আমার খামারে আজকে অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেল। তো আজকে বৃষ্টি ছিল, তাই আসতে দেরি হয়ে গেছে। দেখেন যে অনেকগুলো বাচ্চাকে মেরে ফেলে রেখে দিয়েছে, অনেকগুলো বাচ্চা। আমি আসলে লক্ষ্য করিনি, সকালবেলা এসেই বাচ্চাগুলোকে খাবার দিয়েছি, বাইরে বের করেছি। তো এখন যখন ঘরে প্রবেশ করলাম, দেখলাম যে অনেক বাচ্চা এরকম মরে পড়ে আছে। তো প্রথমে ভাবলাম হয়তো বা অসুস্থ হয়ে গেছে। তো যখন আমি ঘরে প্রবেশ করলাম দেখলাম যে এরকম আসলে বন্য প্রাণীর আক্রমণ হয়েছিল আমার এই খামারে। এবং বন্যপ্রাণীর আক্রমণ প্রতিনিয়তই হয়ে থাকে, বাট আজকের আক্রমণটা একটু ভয়াবহ আক্রমণ ছিল। কারণ এভাবে ঘরে প্রবেশ করে কিন্তু এত বড় ক্ষতি কখনো করেনি। তো আজকে দেখতে পাচ্ছেন যে কোনো বাচ্চার পা নাই, কোনো বাচ্চার হচ্ছে ভিতরের ঘেলু পর্যন্ত নিয়ে গেছে, না কোনো বাচ্চার নাড় ভুঁড়ি নিয়ে গেছে। এই যে দেখেন যে কিছু বাচ্চা অসুস্থ হয়ে আছে, কিছু বাচ্চা ভয় পেয়েছে, অনেক বাচ্চার কিন্তু পা ছিঁড়ে নিয়ে গেছে, অনেক বাচ্চার। তো এটা আমি আসলে বুঝতেও পারিনি যে এরকম করবে, আর ঘরে কখনো প্রবেশ করে না। তো আজকে কিভাবে যেন ঘরে প্রবেশ করেছে এবং আমার অনেকগুলো বাচ্চা এভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মাথা পড়ে আছে। আমাদের এই খামারটা আসলে ঝুঁকিপূর্ণ একটা জায়গায় অবস্থিত। এখানে বন জঙ্গল এবং বন জঙ্গল কেটেই কিন্তু আমরা খামারটা তৈরি করেছিলাম। তো প্রতিদিন যে পরিশ্রমটা করি, প্রতিদিন যে কষ্টগুলো করি, এই কষ্টগুলো করার পিছনে একটাই কিন্তু লক্ষ্য যে এই হাঁসগুলো কিংবা হাঁসের বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুস্থতা বজায় রেখে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাবো। তো আল্লাহ পাক হয়তোবা আমাদের রিজেকের ব্যবস্থা এই কর্মের মাধ্যমেই করেছেন। এজন্য আমরা কষ্ট এবং পরিশ্রম করে আমরা প্রতিনিয়ত সফল হওয়ার চেষ্টা করি। কিন্তু মাঝে মাঝে যদি এরকম আমরা ক্ষতির সম্মুখীন হই, তাহলে আসলে প্রতিদিনের পরিশ্রম, প্রতিদিনের ঘাম ঝরানো কষ্ট আমাদের দ্বিগুণ হয়ে যায়। এবং আসলে বলতে বাধ্যই হচ্ছি যে পথে পরিশ্রম করেও শান্তি নেই। আমরা সবসময় সৎ পথে পরিশ্রম করার চেষ্টা করি। আমরা কষ্ট করছি। অনেক সময় আছে যে আমি নিজে না খেয়ে আমি এই হাঁসের বাচ্চাগুলোকে খাওয়ানোর চেষ্টা করেছি। ব্যাপারটা এরকম না যে আমার খাবার ভাগাভাগি করে এদেরকে দিচ্ছি। তো আমি সঠিক সময়ে এদেরকে খাবারের ব্যবস্থা করি, সঠিক সময়ে এদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করি। অনেক সময় আমি আমার নিজের শরীরের দিকে দেখি না, আমি যদি অসুস্থ থাকি তারপরও এই বাচ্চাগুলোকে সুস্থ করার তাগিদে আমি আসলে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করি। পাশাপাশি আমার যারা প্রিয় খামারি ভাই বোনেরা আছেন, তারা যেন এই ধরনের ক্ষতির সম্মুখীন না হয়, আমি প্রতিনিয়ত তাদেরকে পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করি। তো দেখেন যে এই ক্ষতিটা হয়ে গেছে, এটা আসলে আমার মনটা একেবারেই ভেঙে দিয়েছে। আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম, একটা ভাইয়ের কথা বলেছি। আজকে আমি যে কথাগুলো বলছি এটা আমার নিজ খামার থেকে। আর এই কষ্টটা আসলে কত বড় কষ্ট কিংবা প্রতিদিনের পরিশ্রমের যে একটা ফল আমরা পাই, হয়তোবা ডিমের হাঁস পালন করলে ডিম পাই প্রতিদিন, এটাই আমাদের সফলতা। বাচ্চা হাঁস দিয়ে শুরু করলে প্রতিদিনের আমরা বাচ্চার গ্রোথ দেখি যে আজকে কি পরিমাণ গ্রোথ বেড়েছে কিংবা আজকে বাচ্চাগুলোর চেহারা কেমন হয়েছে। এটা আমি এতদিন আসলে প্রতিদিন ডিম তুলতে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখন আমি প্রতিদিন লক্ষ্য করি যে আমি বাচ্চাগুলোকে ট্রিটমেন্ট করছি, খাবার দিচ্ছি, এখন কত বড় হচ্ছে কিংবা এখন তারা কত চঞ্চল হচ্ছে। তো আজকে সকালে এসে যে আমি ঘটনা দেখলাম, আজকে সকালে এসে আমার খামারের যে অবস্থা দেখলাম, একজন নতুন খামারি বুঝতে পারবে কিংবা যে খামারির সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে তারাই আসলে বুঝতে পারবে। এগুলো কিন্তু প্রাণ, এক একটা করে প্রাণ। তো এক একটা করে প্রাণকে বাঁচানোর জন্য, এক একটা করে প্রাণকে সতেজ রাখার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করি। অথচ আমাদের এই পরিশ্রম মাঝে মাঝে ব্যর্থ হয়ে যায়, আমরা মাঝে মাঝে ব্যর্থ হয়ে যাই, আমরা মাঝে মাঝে না এই বিরূপ আবহাওয়া, বিরূপ পরিস্থিতির কাছে আমরা হার মেনে যাই। গতকাল রাত্রে আসলে প্রচুর বৃষ্টি ছিল, আর আজকে আমাদের আসতেও একটু দেরি হয়েছে। এখন কিন্তু প্রায় 10টা বাজে, আর আমি খামারে এসেছি মাত্র আধা ঘন্টা হয়েছে। তো খামারে এসে আমি দরজাটা খুলে দিয়েছি, বাচ্চাগুলো বাইরে বের হয়ে গেছে। আমি কিন্তু বাইরে খাবার দিতেই এতক্ষণ আমি ব্যস্ত ছিলাম। তো ঘরে যখন আমি প্রবেশ করলাম, দেখলাম যে দরজার কাছে একটা বাচ্চা মরে আছে। তা আমি ভাবলাম যে কোনো হয়তো বা সমস্যা কিংবা জ্বর হয়েছে, বাচ্চা মারা গেছে। তো যখন আমি ঘরে প্রবেশ করলাম তখন আসলে এরকম ঘটনা দেখলাম। তো আমি আসলে এরকম ঘটনা দেখে অভ্যস্ত না, কিংবা হয়তোবা অনেকের খামারে এরকম দেখেছি। আমার আসলে খারাপ লাগার ব্যাপারটা অন্যের খামারে এরকম ঘটনা ঘটলে যেমন হয়, আমার খামারে এরকম ঘটনা ঘটলেও আসলে আমার মনের দিক থেকে আমি অতটাই কষ্ট পাই। আর দেখেন যে এগুলো তো একটা করে প্রাণ, তো এই প্রাণগুলো নষ্ট হয়ে গেছে এক রাতের মধ্যে। অনেকগুলো বাচ্চা কিন্তু মারা গেছে। শুধু মারাই যায়নি, কারো পা ছিঁড়ে নিয়ে গেছে, কারো মাথা ছিঁড়ে নিয়ে গেছে, নাড় ভুঁড়ি ছিঁড়ে নিয়ে গেছে। তো রক্তাক্ত অবস্থায় কোনো কোনো বাচ্চা দেখেন যে এখনো জীবিত আছে। তো এই ঘটনাটা আমি আসলে মেনে নিতে পারছি না। অনেক কষ্ট হচ্ছে আমার। আর আমি এজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এই কষ্টের মুহূর্তটা আমি শেয়ার করছি। এই কষ্টের ব্যাপারগুলো, এই কষ্টগুলো একজন খামারিই কিন্তু জানবে যে আমরা কত কষ্ট করে কত স্বপ্ন দেখে একটা খামার স্থাপন করি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যেখানেই খামার স্থাপন করুন না কেন, খামারটা যেন আপনার সিকিউর থাকে, খামারটা যেন আপনার সুরক্ষিত স্থানে থাকে এবং এই বন্য প্রাণীর হাত থেকে আপনাদের খামারটা সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। আমি সবসময় চাই যে আমার খামার থেকে, আমার নিজ অভিজ্ঞতা থেকে আপনারা শিক্ষা পান। আমার যে ব্যর্থতাগুলো আছে, আমার যে পারগতাগুলো আছে সেগুলো থেকেও আপনারা শিক্ষা পান। এবং প্রতিনিয়ত আমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করছি সেগুলো প্রতিনিয়ত আমি আপনাদের সঙ্গে শেয়ার এজন্যই করি যে আপনারা যেন খামারের শুরুতে ক্ষতিগ্রস্ত না হন। দেখেন যে আমি আপনাদের কাছে হয়তো বা অভিজ্ঞ খামারি, আমার অভিজ্ঞতার আলোকে আমি সবসময় আপনাদেরকে টিপস দিয়ে থাকি। অনেকেই সফল হচ্ছেন, অনেকেই বলছেন যে আপু আপনার কারণে সফল হয়েছি, সবকিছুর মালিক মহান আল্লাহ পাক। আর তবে দেখেন যে অভিজ্ঞতাও এখানে হার মেনে যায়। এই যে বন্য প্রাণীর আক্রমণ যখন খামারে হয়, অভিজ্ঞতা হার মেনে যায়। আপনি অনেক অভিজ্ঞ খামারি, তাতে কি হয়েছে? আমার অভিজ্ঞতা আমার এই খামারে কিন্তু কাজে লাগেনি, কারণ আমার খামারটা যথেষ্ট পরিমাণে সুরক্ষিত জায়গায় নয়। আমার খামারের আশেপাশে অনেক বন্যপ্রাণীর আক্রমণ, আমার খামারের আশেপাশে সব সময় কিন্তু কুকুর, বিড়াল কিংবা শেয়ালের আক্রমণ হয়। তো এক্ষেত্রে আমি যথেষ্ট পরিমাণে প্রোটেকশনের ব্যবস্থা করেছি। তারপর রাত্রে বিদ্যুৎ থাকে, কারেন্ট থাকে, যার কারণে হয়তো বা উপদ্রব করতে পারে না। তো গতকালকে প্রচুর বৃষ্টি ছিল এবং কারেন্ট ছিল না, যার কারণে আসলে এত বড় ক্ষতি আমার হয়ে গেছে। তো আমি আসলে মানসিকভাবে অনেকটাই এখন দুর্বল হয়ে পড়েছি, কারণ আমি আসলে নিজেকে সামলাতেই পারছি না। কারণ আমার কষ্টটা, আমার পরিশ্রমটা আমার মনে হয় যে বৃথা হয়ে যাচ্ছে এই সকল বন্যপ্রাণীর জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন এবং প্রতিনিয়ত যেন আপনাদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকতে পারি। এবং সবাই কিন্তু খামারটা আপনারা ছোট বড় যাই করেন না কেন, খামার সুরক্ষিত জায়গায়, নিরাপদ জায়গায় খামারটা স্থাপন করার চেষ্টা করুন। আজকে আসলে আমি অন্য কোনো টিপস আপনাদেরকে দিতে পারলাম না, এই জন্য সো সরি। প্রতিনিয়ত হাঁস খামার বিষয়ক তথ্য পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।